ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই আমার মাংস পাবি মন পাবি না। আসসালামু আলাইকুম। কাম যে মোটামুটি সবই জানি, এই বিষয়টাই আপনাকে বোঝানোর লেগে এই সব জায়গায় ঘোরাঘুরি করতেছি। ছাগল পাইয়া আবার বুঝ দিতেছি, এটা চিন্তা করার আগে মাছের সাথে গল্প গুজব করে একটা সুন্দর করে ডুব দিয়া পেঁপেটা খাইয়ে গল্পটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম। একেবারে গাছের পেঁপে খাইয়ে আমাদের যাত্রা শুরু। যাত্রা শুরু বলতে আজকে আমরা এমন একটা জায়গায় যাবো যেটা পুরো একটা খামার বাড়ি দেখাবো আপনাদেরকে। শুরুতেই তামাক পাতা দেখে আবার টান তুললেন না, এই টান কিন্তু আবার সমস্যা। আমরা এই টান না দিয়ে সরাসরি খামারে ঢুকে যাবো। খামারে ঢুকে আপনাদের গল্প শুরু করবো। খামারে ঢুকতে অনেক ছাগল টাগল দেখলাম। আমাদের আলোচনা কিন্তু কোনো গরু ছাগল নিয়ে না, শান্তির প্রতীক এই কবুতর দেখার পরে এই গরুটা সামনে আসলে এদের নিয়ে বিভিন্ন কথা বলতে ইচ্ছা করে, কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করবো না। তার আগে আমি কতগুলো পেয়ারা খেতে চাই। পেয়ারা পেরে আমি আবার এইরকম গরুর খামারটা কিঞ্চিত পার হয়ে আমবাগানের ভিতরে ঢুকতে চাই। আমবাগানের ভিতরে আমার বউ অনেক আম টাম পাড়া শুরু করে দিয়েছে। এই সময় আবার আম আসলো কই থেকে এটা চিন্তা করার আগে আপনাদেরকে দেখাই দুইটা পুকুর। এই পুকুর ভর্তি মাছ আছে, তবে এর মধ্যে অনেক আম পড়ে আছে, সেই আমগুলি আমরা টকানোর চেষ্টা করছি। এই সময় আম কই থেকে এলো এই বিষয়টা আপনাদের সাথে পরে আলোচনা করে আগে ছাগলটা দেখেন। ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি মন পাবি না, এরকম না। দেহ আমার নিজেরই ঠ্যাঙ্গের নিচে এক গুতাগুতি করতেছে। আমি ওরে কিছু কইছি, আমি ওরে সুন্দর করে আদর যত্ন কইরা দিয়া ধরে করছি কিছু খাবি কিনা। হ্যাঁ আবার আদর যত্ন করে আমার খাওয়ান তো খাওয়ান দাওয়ান খাইতেছে তো খাইতেছে, আমার নিজের পেয়ারা সুদ্ধা খাইতেছে। আদর করে অনেক কিছুই তুইলা দিলাম, সে এখন চাঙ্গে উঠছে। আদর করে ছাগলটারে খাওয়ায় শান্তি পাইলাম না, কোন ইজ্জত দেওয়ানের লেগে এটা বেজ্জতি করতেছে এটা বোঝানোর আগে আমি এটা দুইটা কষায় দুইটা থাবড়া দিলাম। এই কাঁচরা বয়সে তোর এত লাশ কই থেকে? আরে টুটের ঘরে টুট, তুই কামটা করলি কি? আমার বাণিজ্য তুই রাখলি না। এই কাঁচরা বয়সে তুই এই কি শুরু করলি? তোমার তুই তো হিকজি এটি কোনটারে তুমি শান্তিতে রাখছো? তোমার হাসা কথা কইলে আরেক দিকে মুখ করে রাখো, চুপ কর। তারা কইছি এত কথা কইতে মানুষের এই আলগা কথা শোনার দরকার কি? ব্যক্তিগত বিষয় থেকে আমরা যত দূরে থাকতে পারি ততই ভালো। আমরা এখন মাছ মারতে যাব। এই পুকুরের মধ্যে বেশিরভাগই হচ্ছে পাঙ্গাস মাছ। মাছের খাবার টাবার ছিটে আমি মাছগুলির আমার কাছাকাছি আনার চেষ্টা করতেছি। মাছগুলি এতই কাছাকাছি এসে এখন আমার হাতের থেকে তারা খাবার খাওয়ানোর চেষ্টা করতেছে। আমি আমার হাতের মধ্যে ধরে রেখা কবুতরের মতন মাছের ভাত খাওয়াবো এরকম চিন্তা করতে গিয়ে দেখলাম যে না, এটা আসলে করতে গেলে কোন সময় কাটা মাটা দিয়ে দেয়। তারপর হাতের মধ্যে রেখে কথা দিয়ে খাওয়াইলাম। বহু বছর পর এই জিনিসটা করলাম। তবে এটা ছিটানোর পরে দেখলাম আসলে মাছের খাওয়ানোর চাইতে কবুতর এসে এখানে বেশি ভিড় জমাইছে। তারপর কবুতরগুলো ডিস্টার্ব না করে আমি আমার কাজ শুরু করতে চাইলাম। একটা জাল ফেলানোর চেষ্টা করলাম, জাল পড়লো নাকি হুদা খেতা রোদ দিলাম, এরকম চিন্তা করতে যেয়ে দেখলাম তারপরে দুই একটা মাছ আসা পড়ছে। জাল ফালায় মাছ ধরে ফেলছি, এটা আসলে আমার অনেক বড় কৃতিত্ব বিষয়টাই হবে না। কোনো পিচ্ছি পাচ্ছি ফালাই দিলে এরকম মাছে, যেহেতু এর পুকুরটাই এই জিনিসটা মাছে ভরা। আমার জাল ফালানো দেখা ব্যাপক হতাশ হয়ে মূল জাল ফালানোর লোক চলে আসছে। সে একটা জাল ফালানোর সাথে সাথে যে পরিমাণ মাছ উঠছে এটা দেখে আমি টাসকি। আমি আগে বলছি এখানে প্রচুর মাছ আছে, কারণ যেহেতু জিনিসটাই আসলে এইখানে চাষ করা হচ্ছে, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। একেবারে তাজা পাঙ্গাস মাছ এখানে ধরছি এবং এই পাঙ্গাস মাছগুলো এক একটা করে চেক করতেছি। এটা ধরা যাবে না, কারণ এটার মধ্যে ডিম আছে, এটা ছেড়ে দিতে হবে। এত সুন্দর পরিবেশে আমরা দুজন একটু প্যাকনামি ট্যাকনামি করে আশেপাশটা পুরোটা দেখাতে চাই। এখন আমরা গোসল করতে যাব। গোসল করার জন্য আমরা মাতামুহুরী নদীতে আসছি, এই বিষয়টা শোনাই।
এই আমরা এখন মাতামুহুরী নদীতে নামবো গোসল করতে। এই নদীতে ব্যাপক স্রোতের গল্প আমরা সবসময় শুনি, কিন্তু ওরা লুঙ্গি পড়ছে, লুঙ্গির মুঙ্গি থাকবো কিনা আল্লাহ জানে। এই যে স্রোতের কথা শোনা গেছে।
আমার আগে দৌড়ঝাঁপ দিতে হবে, দৌড়ঝাঁপ দিতে গেলে পড়তে হয়, পড়লেই লুঙ্গি খোলা। এই লুঙ্গিটার আগে সুন্দর করে ভাস টাস করে কাঁচা দিয়ে নিতে হবে, এরপরে শুরু করতে হবে মূল কাজ। আমি এত সুন্দর জায়গার মধ্যে বসলাম, এখানে পানি কম কিন্তু স্রোত অত্যাধিক। এই মাতামুহুরী নদীটা হচ্ছে আসলে পাহাড়ি ঢলের একটা নদী। এইটা হচ্ছে স্রোতটা এত বেশি যে আপনি আসলে এখান থেকে একটু নামলেই ভয়ঙ্কর অবস্থা তৈরি করে দেয়। এখন এখানে কিছুই নাই, কোনো স্রোতের চিহ্নই নাই, কিন্তু যখন পানি বাড়বে তখন এটা ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়। তারপরেও এখানে একটু নামলেও আপনাকে ভাসায় নিয়ে যাবে। এখানে এই যে পরিমাণ স্রোত আছে, এই স্রোতটা আসলে বাচ্চা টাচ্চা সবাই উপরে বসে থাকে, কেউ নিচের দিকে নামে না। ছোট্ট একটা নালা টাইপের নদী, কিন্তু যে পরিমাণ স্রোত, এই স্রোতে আপনাকে আমাকে কেন যে কোনো কিছুই ভাসায় নিয়ে যায় পাহাড়ি ঢল যখন শুরু হয়। এই জায়গাটা কিন্তু হচ্ছে চিটাগাঙে। কক্সবাজার যাওয়ার আগে চকরিয়া একটা জায়গা আছে, ওই জায়গাটায় এত চমৎকার এত সুন্দর একটা সুইমিং পুল টাইপের নদী। আমি আসলে এত চমৎকার পানি যেটা ব্রহ্মপুত্র ছাড়া অন্য কোথাও খুব একটা দেখছি বলে মনে হয় না। গোসল টোসল করে দেখলাম অনেক পোলা পানি ধান কাটতেছে, অনেক পাট টাট নিয়ে জিজ্ঞাসা করলাম আমার একটু কাটতে ধর, ভাব নিচ্ছে না পারবেন না। তখন দেখাইলাম পারতাম না মানে বেড়া দেখ কি জালোয়া, ছোটবেলায় এরকম করে কাটছিলাম বহুত, আর আমার দেখা তোরা কাটতে পারবো কিনা। আধা ঘন্টায় যা কাটবি আমি দশ মিনিট তার চেয়ে বেশি কাটবো, এটা তো চ্যালেঞ্জ করতে পারি, আয় আমার লগে চ্যালেঞ্জ করবি কিনা। পরে এই পিচ্ছিটা আসলে হারমাইনা নিচে বলছে না আপনি অনেক বড় পারবেন, ঠিক আছে আমি খুশি। আসি আমার চুল টুল মুছে হয় এখান থেকে রওনা দিতে চাই। আমাদের গোসল করা শেষ, সারাদিনের কাম কাজ শেষ। এখান থেকে বাইরে বাইরে আইলে আমরা সিরিয়াল ধরে আটা শুরু করছি। বাড়ি ঘরের পিচ্ছি পাচ্ছি আন্ডা বাচ্চা যা আছে সবগুলো নিয়ে যাইয়া গোসল টোসল করে খিদে লেগে গেছে গা। এটা হচ্ছে সরাসরি লইট্টা মাছ যেটা আপনারা শুটকি খান। এই মাংস টাংস বাদ দিয়ে আপনাদের অন্যান্য যত কিছু আছে এটা দেখাই একদম দেশি যে মুরগি আছে ওইটা জবাই করা হয়েছে আমাদের জন্য। এই লইট্টা মাছ আর দেশি মুরগি এই দুইটা বিষয় আমার কাছে স্পেশাল লাগছে। এত এত খাওয়ান দাওয়ান সবকিছু একখানে করে আমরা সবাই বসছি খাওয়ার দাওয়ার মাঝখানে কিন্তু দেশি মুরগির ডিমও আছে। এত খাওয়ানোর মাঝখানেও আমার কিন্তু মন পড়ে ছিল এই ডাব খাওয়ার জন্য। যে কোনো জিনিস সরাসরি পায়রা কাটটা কুটটা দিলে এটা খাওয়ার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এই যে এই ভদ্রলোকের খাওয়ানোর মাঝখানে পানি পড়ে গেছে, এটা ঘটনা আছে। তার সবকিছুতে পানি পড়ে, কারণ তার প্রেমটাই শুরু হয়েছিল পানি ছিটাইয়া। যাই হোক, আসলে পানি ছিটাছিটি বাদ দিয়ে আমরা ডাব খাওয়ার মধ্যে আসি। আর আমি কাদের আমন্ত্রণে এইরকম বিভিন্ন জায়গায় যাচ্ছি এই বিষয়টা আপনাদের আরেকদিন বলবো। আজকের মতো খোদা হাফেজ।